আঘাতের পর আঘাত পেয়েও যদি তুমি নিজেকে সামলে নিতে পারো তাহলে বুঝে নিও কারো দোয়া তোমাকে আগলে রেখেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি মঙ্গলবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি কয়েকটা রুটি তৈরি করে নেব। আমার হাতে আটা সিদ্ধ করে রুটি তৈরি করার মতো সময় ছিল না, তাই আমি একটুখানি গরম পানি করে ঝটপট এখানে একটা খামির তৈরি করে চার পাঁচটা রুটি এখানে তৈরি করে নিব। তো রুটিগুলো যেভাবে ফুলতেছিল আমার কাছে মনে হচ্ছিল মনে হচ্ছিল যেন তন্দুর রুটির মতো। আমি রুটিগুলো একটুখানি হাতছাকা হয়ে গেলে তারপর ইন্ডাকশনের উপরে, ইন্ডাকশনের যে ইয়েটা থাকে রুটি সেকার, ওটার উপরে দিয়ে দিয়ে আমি আগুনে একটু সেকে নিয়েছিলাম। এর জন্য রুটিটা কিছুটা জায়গা ফুলেছে, কিছুটা এরকম হয়েছে। দেন এখানে আমার বাবাকে যে লটপটি ছিল সেখান থেকে কিছু লটপটি দিয়ে আর ভাজিটা দিয়ে আমি ওকে রুটি খেতে দিয়ে দিয়েছিলাম। ও তখন আর ডিম খেয়েছিল না। আর এই তরকারিটা হলে তো আমার বাবার খেতে আর কোনো কিছুই লাগে না। এ পর্যায়ে আমি ওকে সকালের নাস্তাটা দিয়ে দিয়েছিলাম। গতকালকে যেহেতু চা পাতাটা শেষ হয়ে গিয়েছিল এর জন্য সকালে আর চা রেডি করতে পারি নাই। আমি ওকে বলছিলাম যে বাইরে থেকে খেয়ে যাওয়ার জন্য। আসলে প্রায় একটা মাস বাসায় ছিলাম না, তো অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, বাজারগুলো আনতে হবে। বাট আমার সকাল থেকে একটু ভালো লাগছিল না। তারপরে আমার বাবাটার এক্সামের জন্য আমি খাতা রেডি করতেছিলাম, এর জন্য তারপর সকাল থেকে একটানা খাতা লিখে এত বেশি খারাপ লাগতেছিল আমি আর মাথা তুলতে পারছিলাম না। আমার পুরো শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, তাই করে আমার বিকালে আর বাইরে যাওয়া হয়েছিল না। দেন আমার বাবাটা এর ভিতরে স্কুল থেকে চলে আসলো, আমি ওকে একটা জুস তৈরি করে দিলাম। গতকালকে যেহেতু সকালে আর কিছু রান্না করব না, আগের দিন দুই তিনটা রান্না করেছিলাম, সেই রান্নার সব কিছু অল্প অল্প করে ছিল, এর জন্য আর দুপুরে রান্না করব না। এই কারণে আমি আমার বাবার কাজগুলো করতেছিলাম। এর ভিতরে আমার বাবাটা চলে আসলে আমি ওকে একটা শরবত বানিয়ে দিলাম। শরবতটা খেয়ে আমার বাবা তারপর একটুখানি রেস্ট করে আমার বাবাটা দুপুরে খাবার খেয়েছিল। দুপুরের খাবারটা আসলে ওইভাবে রেডি করা ছিল না, তাই ই করা হয়েছিল আর কি। আর আমার এখন ইদানিং রুটি তৈরি করতে ভালো লাগে না, কারণ আমার বাবা অনেক বেশি রুটি খেতে পছন্দ করতো, তারপরেও তো করতে হবে। দেন আমার যেহেতু বিকালে বাইরে যাওয়া হলো না, তাই আমার একটা লিস্ট তৈরি করার ছিল, অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, আপনাদের তো আগের ভিডিওতেই বলছি। সেই জিনিসগুলো সব আনার জন্য আমি আমার বাবাকে বলেছিলাম, বাট আমার বাবাটা গিয়েছিল না। তারপর আমি লিস্টটা দিয়ে আমার লোক আছে তাকে দিয়ে আমি বাজারগুলো আনিয়েছিলাম।
স্লিপ দিয়ে দিয়েছিলাম, স্লিপ দিয়ে আমাকে বাজারগুলো বাসায় এনে দিয়ে গিয়েছিল। আর আমার বাবা একা এতগুলো বাজার আসলে উপরে তুলতেও পারতো না। আর আমি সন্ধ্যার পরে যদি ওকে পাঠাতাম, ও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিল, তা ওকে যদি আমি পাঠাতাম তাহলে ওর পড়ার অনেকটা ক্ষতি হতো, কারণ এতগুলো বাজার রেডি করে দেওয়া আনা অনেকটা সময়ের ব্যাপার ছিল। এর জন্য আমি ওকে আর পাঠিয়েছিলাম না। দেন এই পর্যায়ে এখানে বাজারগুলো আনার পর চা আসলো, যেহেতু আমি একটু কড়া লিকার দিয়ে, আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল তাই কড়া লিকার করে একটু চা তৈরি করে নিয়েছিলাম। সাধারণত বাসায় চা খেলে আমি একটু হালকা লিকার দিয়ে খেতে পছন্দ করি, বাট ইদানিং আমার মাথা ব্যথাটাও যেমন বাড়ছে আর ঘুমের পরিমাণটাও প্রচুর বেড়ে গিয়েছে। আগে আমার এত বেশি ঘুম ছিল না, এখন প্রচুর ঘুমের এটা বাড়ছে আর কি। তাই একটু কড়া করে দুই কাপ চা তৈরি করে নিলাম আর কেক আনিয়েছিলাম। কেকটা আমার বাবাকে আমি খেতে দিয়ে দিলাম। সন্ধ্যার নাস্তা হিসেবে আমার বাবাকে খেতে দিয়ে ওকে আমি পড়তে বসিয়ে দিলাম। ও পড়তেছিল আর ওর পাশে বসে আমি রান্না করতেছিলাম। ইন্ডাকশন কিংবা ইলেকট্রনিক যে কোনো জিনিস থাকার একটা সুবিধা আছে, যেমন আমার বাবার পরীক্ষার সময়ও আমি ওকে সকালবেলা পড়াই আর ইন্ডাকশনে ওর কাছে বসে আমি রান্না করতে পারি, নাস্তা রেডি করতে পারি। এটা একটা পজিটিভ একটা দিক বলতে পারেন। দেন এখন তো দুপুরে যেহেতু রান্না করেছিলাম না, পরশুদিন রাতে দুপুরের পর থেকে যে রান্নাগুলো করেছিলাম সেই রান্নাগুলো দিয়ে দুপুর পর্যন্ত খাওয়া হয়েছিল আর কি। এখন রাতের জন্য কিছু তো একটা করতে হবে, কিছু করতে ইচ্ছা করছিল না। তারপরে আবার ভাবলাম যে তাহলে আমি একটু আলু কেটে আমার বাবার জন্য, আলু ডিমের তরকারিটা আমার বাবা অনেক বেশি পছন্দ করে। আজও আবার বলতেছে এর ভিতরে যদি কুমড়া বড়ি থাকতো তাহলে আরো বেশি মজা লাগতো মা। কুমড়ো বড়ি আমার বাবা অনেক বেশি পছন্দ করে। ইনশাল্লাহ চেষ্টা করবো এবছর একটু বেশি করে তৈরি করার জন্য। দেন আমি এখানে দুইটা ডিম, একটুখানি লবণ আর ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছিলাম। সামান্য একটু কালারের জন্য একটুখানি হলুদের গুঁড়া দিয়েছিলাম, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। দুইটা ডিম এভাবে একটু ভাজি করে নিলাম। সিদ্ধ করে ডিম রান্না করার পরিবর্তে এভাবে ডিম বটে ভেজে রান্না করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এভাবে ভাজ ভাজ করে। দেন তারপরে এখানে আমি মশলা নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া ছিল। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে আমি মশলাগুলোকে তেলের উপর ছেড়ে দিয়েছিলাম। দিয়ে মশলাটা কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিটাতে যখন বলক উঠে আসবে তখন আমি এখানে আলু দিয়ে দিব। এখানে বেগুন থাকলে একটু ভালো হতো, বাট আমি তো ভাই এত বেশি বড় লোক না। বেগুনের কেজি একশো বিশ টাকা, খুলনাতে দেখছিলাম একশো নব্বই টাকার মতো। খুলনাতে আসলে রোডের সাইডে যে কোনো জিনিস বিক্রি করে অ্যাভেলেবেল, ভ্যানে ভ্যানে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। খুলনাতে তখন শুনছিলাম যে একশো নব্বই করে। আমার বাট আমাদের এখানে শুনলাম একশো বিশ টাকা করে। এক এক জায়গায় জায়গা ভেদে বেগুনের দামে পার্থক্য আছে, তবে এ ধরনের তরকারিতে একটু বেগুন দিলে খেতে কিন্তু বেশ লাগে। দেন এই পর্যায়ে এখানে আমার ডিমের তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আরেকটুখানি জিরা গুঁড়া ব্যবহার করব। জিরা গুঁড়া ব্যবহার করে আমি ডিমের তরকারিটা নামিয়ে ফেলবো। এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আমার বাবাটাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আজকে একটা মশলাদানি কিনবো ভাবছিলাম, বাট সেটা আর কেনা হয় নাই, তাই আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আসলে যারা বাজার করে, বাজার করা যে কতটা কষ্ট, ঘুরে ঘুরে একমাত্র সেই জানে যে বাজার করতে কতটা কষ্ট হয়। দেন এই যে আমি তরকারিটা নামিয়ে ফেললাম, কিছুটা জিরা গুঁড়া দিয়ে তরকারিটাকে আমি পরিবেশন করে নিলাম। অনেক বেশি মজা হয়েছিল। আমার বাবা বলছে এখন থেকে আর সিদ্ধ করে ডিম রান্না করবে না, এখন থেকে এভাবেই সবসময় ডিম রান্না করবে, খেতে কিন্তু বেশ লাগে। এভাবেই গতকালকে দিনটা শেষ হয়েছিল। আর কি বলবো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত সিম্পল লাইফ স্টাইলের সাথে থাকবেন।